চলুন দেখে নেওয়া যাক দেশগুলো কি খায়। America হ্যামবার্গার, হটডগ এবং পিৎজার মতো ফাস্টফুডের জন্য বিখ্যাত। কিছু দেশে আপনি প্রায় প্রতিটি শহরেই আমেরিকান খাবার পাবেন। আমেরিকায় তারা কি খায়? তারা প্রচুর ভাজা মুরগি এবং বিস্কুট খায়, বিশেষ করে দক্ষিণের রাজ্যগুলিতে। সেখানকার মানুষ বারবিকিউ পছন্দ করে। আপনি যদি আমেরিকার কোনো রেস্তোরাঁয় যান, তাহলে সম্ভবত মেনুতে স্টেক দেখতে পাবেন, কারণ আমেরিকানরা গরুর মাংস পছন্দ করে। এবং অবশ্যই তারা প্রচুর মিষ্টি খায়, বিশেষ করে অ্যাপেল পাই। রাশিয়া একটি বিশাল দেশ যেখানে বিভিন্ন অঞ্চল রয়েছে, তাই খাবারের অনেক বৈচিত্র্য রয়েছে। সাধারণভাবে রাশিয়ানরা প্রচুর আলু, বাঁধাকপি এবং গাজর খায়। রাশিয়ান খাবারেও আপনি বিট পাবেন। পর্তুগালে এগুলি খুব একটা প্রচলিত নয়, তবে রাশিয়ায় এগুলি একটি প্রধান খাদ্য। তারা এগুলি সেদ্ধ, সালাদে বা সাইড ডিশ হিসেবে কাঁচা খায়। রাশিয়ানরা প্রচুর শশাও খায়। এগুলি সাধারণত আচারযুক্ত হয়, তাই এগুলিকে আচার বলা হয়। আর এগুলি মোটামুটি যে কোনো খাবারের সাথেই ভালো যায়। রাশিয়ানদের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটি হল মুরগির কিভ। এটি মাখন এবং ভেষজের মিশ্রণে ভরা মুরগির বুকের কাটলেট। রাশিয়ানরা আরেকটি জিনিস খেতে পছন্দ করে, তা হল টক ক্রিম। এটি দুধ থেকে তৈরি এবং এটি প্রায়শই বিভিন্ন খাবারের জন্য টক হিসেবে ব্যবহৃত হয়। অবশেষে মিষ্টি সম্পর্কে বলা যাক। রাশিয়ানরা মেডোভিক খেতে পছন্দ করে, যা একটা মধুর পিঠে, এবং অবশ্যই আইসক্রিম। ইংল্যান্ডে তারা কি খায়? আচ্ছা, তাদের অনেক ঐতিহ্যবাহী খাবার আছে, তবে সম্ভবত সবচেয়ে বিখ্যাত হল মাছ এবং চিপস। এই খাবারে ভাজা মাছ এবং চিপস বা ফ্রেঞ্চ ফ্রাইস থাকে। তারা সাধারণত দুপুরের খাবারে এটি খায় এবং এটি এক কাপ চায়ের সাথে ভালো যায়। চায়ের কথা বলতে গেলে এটি ইংল্যান্ডে খুবই জনপ্রিয়। মানুষ সারাদিন এটি পান করেন। এমনকি অনুমান করা হয় যে একজন ব্যক্তি গড়ে প্রায় 250 কাপ চা পান করেন। ইংল্যান্ডে মানুষ আরেকটি খাবার খায়, সেটা হলো রবিবারের রোস্ট। নাম থেকেই বোঝা যাচ্ছে এটি এমন একটি খাবার যা সাধারণত রবিবারে খায়। এটি সাধারণত ভাজার মাংস, আলু এবং অন্যান্য সবজি দিয়ে তৈরি। অবশ্যই আমরা মিষ্টির কথা ভুলে যেতে পারি না। ইংল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটি হল Sticky Toffee Pudding. এটি খেজুর, মাখন, ময়দা এবং বেকিং সোডা দিয়ে তৈরি একটি মিষ্টি ডিন্না। অস্ট্রেলিয়ায় মানুষ প্রচুর মাংস খায়, বিশেষ করে ভেড়ার মাংস। আসলে অস্ট্রেলিয়া বিশ্বের বৃহত্তম ভেড়ার মাংস রপ্তানিকারক দেশগুলির মধ্যে একটি। অস্ট্রেলিয়ারা আরেকটি জিনিস খেতে ভালোবাসে, তা হল সামুদ্রিক খাবার। আপনি এটি সারা দেশের বিভিন্ন রেস্তোরাঁয় খুঁজে পেতে পারেন। অস্ট্রেলিয়ার সবচেয়ে জনপ্রিয় সামুদ্রিক খাবার হল মাছ এবং চিপস। হ্যাঁ, ঠিক ইংল্যান্ডের মতো, তবে অবশ্যই তারা এতে নিজস্ব পরিবর্তন আনে। অস্ট্রেলিয়ায় মানুষ আরেকটি জিনিস খায়, তা হল Vegemite. এটি এক ধরনের ইস্টের নির্যাস যা ব্রুয়ারের খামিরের নির্যাস থেকে তৈরি। এর স্বাদ খুবই তীব্র এবং এটি প্রায়শই টোস্টের টপিং হিসেবে ব্যবহৃত হয়। আর যখন মিষ্টান্নের কথা আসে, অস্ট্রেলিয়ানরা Pavlova খেতে ভালোবাসে। এটি মেরাঙ্গু ভিত্তিক মিষ্টি, যার ওপরে প্রায়শই হুইপড ক্রিম এবং ফল থাকে।
কানাডা একটি বিশাল দেশ যেখানে জনসংখ্যা বৈচিত্র্যপূর্ণ, তাই আপনি কোথায় যান তার উপর নির্ভর করে খাবারের অনেক পরিবর্তন হয়। তবে কানাডিয়ান খাবারের কিছু প্রধান উপাদান রয়েছে। এর মধ্যে একটি হল পাউটিন। এটি ফ্রাইজ, চিজ, দই এবং গ্রেলি দিয়ে তৈরি একটি খাবার। এটি খুব স্বাস্থ্যকর নাও লাগতে পারে, কিন্তু সুস্বাদু। কানাডায় লোকেরা আরেকটি জিনিস খায়, সেটা হলো বাটারের টার্ট। এটি একটি ছোট পেস্ট্রি যা মাখন, চিনি এবং ডিম দিয়ে ভরা থাকে। এটি সাধারণত গরম পরিবেশন করা হয় এবং এটি আসলেই সুস্বাদু। এবার তুরস্কে যাওয়া যাক। তারা সেখানে কি খায়? ওয়েল, তুর্কি খাবার তার কাবাবের জন্য পরিচিত। তুরস্কে বিভিন্ন ধরনের কাবাব রয়েছে, তবে সেগুলি সাধারণত ভেড়ার মাংস বা গরুর মাংস দিয়ে তৈরি করা হয়। তুরস্কে মানুষ আরেকটি খাবার খায়, তা হল Meze. এগুলি ছোট ছোট খাবার যা সাধারণত ক্ষুধার্ত হিসেবে পরিবেশন করা হয়। Meze প্রায়শই অলিভ, টমাটো, শসা এবং মরিচের মতো খাবার থাকে। অবশ্যই আমরা মিষ্টান্নের কথা ভুলে যেতে পারি না। তুরস্কের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটি হল তুর্কি খাবার। এটি স্টার্চ এবং চিনি দিয়ে তৈরি একটি মিষ্টি। এটি সাধারণত গোলাপ বা লেবু দিয়ে স্বাদযুক্ত এবং এটি অবশ্যই চেষ্টা করার মতো। ফ্রান্স তার পেস্ট্রির জন্য বিখ্যাত। আসলে অনেকেই ফ্রান্সের পেস্ট্রিগুলিকে বিশ্বের সবচেয়ে ভালো বলে মনে করেন। ফ্রান্সের সবচেয়ে জনপ্রিয় কিছু পেস্ট্রির মধ্যে রয়েছে Croissant, ব্যাগেট এবং মাকারন। অবশ্যই পনিরের কথা ভুলে গেলে চলবে না। ফ্রান্স বিশ্বের সবচেয়ে ভালো কিছু পনিরের আবাস। সবচেয়ে বিখ্যাত ফরাসি পনির হল ক্যামেম্বার্ট, রকফোর্ট এবং ব্রি। ওয়াইনের কথা বলতে গেলে ফ্রান্সও সবচেয়ে ভালোগুলির মধ্যে একটা। ইতালিতে পিৎজা অবশ্যই একটি আবশ্যক। পিৎজা ইতালির নেপলসে আবিষ্কৃত হয়েছিল এবং এটি এখনও দেশের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি। ইতালিতে মানুষ যা খায় তা হল Pasta. ইতালিতে বিভিন্ন ধরনের Pasta রয়েছে এবং প্রত্যেক অঞ্চলের নিজস্ব বিশেষত্ব রয়েছে। অবশ্যই আমরা Gelato র কথা ভুলে যেতে পারি না। Gelato হল ইটালিয়ার একটি মিষ্টি যা আইসক্রিমের মতো, কিন্তু এটি বিভিন্ন উপাদান দিয়ে তৈরি এবং প্রায়শই অ্যালকোহলের সাথে পরিবেশন করা হয়। জার্মানিতে Currywurst একটি পপুলার খাবার। Currywurst হল এক ধরনের সসেজ যা গ্রিল করা হয় এবং তারপর কারি স্বাদযুক্ত সসে সিদ্ধ করা হয়। এটি সাধারণত ফ্রাইজের সাথে পরিবেশন করা হয়। জার্মানিতে মানুষ যা খায় তা হল Pretzel. Pretzel হল এক ধরনের রুটি যা গিটের আকৃতির হয়। এগুলি সাধারণত সর্ষে বা কেচাপের সাথে পরিবেশন করা হয়। মিষ্টান্নের কথা বলতে গেলে Black Forest Cake অবশ্যই খেতে হবে। এটি চেরি এবং হুইপড ক্রিম দিয়ে তৈরি একটি চকলেট স্পঞ্জ কেক। সবশেষে পর্তুগালের কথা বলা যাক। তারা এখানে কি খায়? ওয়েল, আমাদের অনেক ঐতিহ্যবাহী খাবার আছে, তবে সম্ভবত সবচেয়ে বিখ্যাত হল প্যাস্টেল ডে নাটা। এগুলি ছোট ছোট পেস্ট্রি যা ডিমের কাস্টার্ড দিয়ে ভরা থাকে। এগুলি সাধারণত ক্ষুধার্ত হিসেবে পরিবেশন করা হয়। পর্তুগালে মানুষ যা খায় সেটা হলো Grilled Sardines. হ্যাঁ, সার্ডিন এক ধরনের মাছ এবং এগুলি সাধারণত গ্রিল করে ভাতের সাথে পরিবেশন করা হয়। অবশ্যই আমরা মিষ্টান্নের কথা ভুলে যেতে পারি না। পর্তুগালের সবচেয়ে জনপ্রিয় রুটির মধ্যে একটি হল মিষ্টি রুটি। নাম থেকেই বোঝা যাচ্ছে এটি এক ধরনের রুটি যা চিনি এবং দারচিনি দিয়ে মিষ্টি করা হয়। এটি সাধারণত প্রাতরাশে পরিবেশন করা হয়। তাহলে এগুলি বিশ্বজুড়ে খাওয়া বিভিন্ন ধরনের খাবারের মধ্যে মাত্র কয়েকটি।
যদি আপনি কোনো নির্দিষ্ট দেশের খাবার সম্পর্কে আরও জানতে চান, তাহলে নিচের কমেন্টে আমাকে জানান।